অটোয়ার ডাউনটাউনে আসছে এখন সন্ধ্যা। অরলিন্স থেকে এখানে প্রায় পঁচিশ মিনিটের দূরত্ব। আমরা একটা উবার নিয়ে এসেছি। এই দেখেন সন্ধ্যা সন্ধ্যা নামছে, আশেপাশে সব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, দোকানপাট। আর সময়টাকে পাস করছি। আজকে ওয়েদারটা খুবই সুন্দর। গত রাতে বৃষ্টি হয়েছিল, এখন কিছু বৃষ্টি হচ্ছে অল্প অল্প। আর রাস্তাঘাটগুলো ভেজা, এই দেখেন রাস্তাঘাটগুলো ভেজা। তা ঠিক আছে বন্ধুগণ, এখানে একটি দেখি একটা ভিডিও বানানোর চিন্তা করতেছি আপনাদের জন্য। ওকে, ভালো থাকবেন। এই যে অটোর সামনে দাঁড়িয়ে ছবি তুললাম, ভিডিও তুললাম, ভিডিও করতেছি। এই অটো লেখা, এখানে প্রচুর দর্শনার্থী আছে। আমি এসেছি, নীল আকাশ আর অটোয়াতে আছি, অটোয়ার ডাউনটাউনে। অটোয়া লেখাটার সামনে ছবিটা উঠাচ্ছি, ভিডিও করছি, একটু মজা করছি, সময় কাটাচ্ছি। ওকে, এই যে অটোয়া লেখাটা, এই যে O T T A W A Ottawa, O T T A W A Ottawa, নীল আকাশ, অটোয়া। এক কাপ স্ট্রবেরির সাথে চকলেট মিশিয়ে এক গ্লাস করে বিক্রি করছে S W T lab food truck থেকে। এটার দাম পড়েছে দশ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় নয়শো টাকা। কি আছে এমন কিছু, কয়েকটা স্ট্রবেরি আর চকলেট দিয়ে পুরো একটা গ্লাস, এটার দাম নয়শো টাকা। মানে কত এক্সপেন্সিভ এই কানাডাতে। যদিও এখানে ও আয় রোজগারও এরকম ডলারে পে করা হয়, বাংলাদেশের সঙ্গে টাকা হিসাব করলে চলবে না। আর একটু টেস্ট করা আর কি। আর এই ট্রাক থেকেই ওরা বিক্রি করে, স্ট্রিটের পাশে এই ফুড ট্রাকগুলো পাওয়া যায়, তবে খুবই অল্প সংখ্যক। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।